প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, পদে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে কিন্তু অলরেডি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশন হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আবেদন কিন্তু শুরু হচ্ছে 25শে মার্চ 2025 এবং আবেদন শেষ হচ্ছে 4ই মে 2025। এখানে ভুলে কিন্তু 24 দেওয়া, এখানে কিন্তু 25 হবে। তো 4ই মে 2025। ওকে, তো এখানে কিন্তু আপনি যদি অষ্টম শ্রেণী পাশ হন, অষ্টম শ্রেণী এবং এসএসসি এইচএসসি যদি আপনি পাশ হয়ে থাকেন তাহলে এখানে আবেদন করতে পারবেন সকল জেলার নারী ও পুরুষ। তো কি কি পদ রয়েছে সেগুলো আমরা এখন দেখে নেব। এখানে প্রথমে রয়েছে সর্বশেষ নিচে অফিস সহায়ক, এটা 20 গ্রেডের চাকরি, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত বেতন হবে। এখানে অষ্টম শ্রেণী পাশ লাগবে। অফিস সহায়ক, এখানে কিন্তু পদসংখ্যা রয়েছে 50টি, একবার বিশাল কিন্তু পদ, সবচেয়ে হাইয়েস্ট পদ সংখ্যা কিন্তু এটা। তো সরি, এটা না, প্রথমে একটা আছে, তো এটা কিন্তু দ্বিতীয় পদ সংখ্যা সবচেয়ে বেশি। তারপর দেখে নেই স্টোর কিপার, এটা 16 গ্রেডের চাকরি, এখানে ৯,৩০০ থেকে ২২,৪৯৫ টাকা পর্যন্ত বেতন। এখানে অবশ্যই এসএসসি পাস লাগবে, অর্থাৎ মেট্রিক পাস যেটাকে আমরা বলি। তো আরও 2 বছর অভিজ্ঞতা সম্পন্ন লাগবে, না হলে কিন্তু হবে না। অভিজ্ঞতা যদি না থাকে তাহলে কিন্তু আপনারা এখানে ঠিক মতন কাজ করতে পারবেন না। তারপর আছে প্রফিডার, তো এখানে এটাও 16 গ্রেডের, এই প্রফিডে 2 বছর অভিজ্ঞতা সহ এসএসসি পাস। তো যেখানে অভিজ্ঞতা চেয়েছে সেখানে কিন্তু আপনারা আবেদন চাইলে আবেদন করতে পারেন, কিন্তু এখানে আবেদন করে লাভ নাই, কারণ এখানে পদসংখ্যা হচ্ছে একটা করে। যাদের অভিজ্ঞতা বেশি তারা কিন্তু এইটা সবচেয়ে বেশি গ্রহণযোগ্য হবে। আপনারা চাইলে যারা অষ্টম শ্রেণী পাস তারা কিন্তু সবচেয়ে বেশি এই অফিস সহায়ক এটা আবেদন করতে পারেন, এটা পদসংখ্যাও অনেক রয়েছে। তো ডাটা এন্ট্রি অপারেটর, এটা কিন্তু উচ্চ মাধ্যমিক লাগবে, অর্থাৎ এইচএসসি পাস, আর অবশ্যই কিন্তু কম্পিউটার টাইপ অর্থাৎ কম্পিউটার সম্পর্কে অভিজ্ঞ থাকা লাগবে। অফিস সহায়ক কাম কম্পিউটার, এটা এসএসসি পাস, অর্থাৎ দশম শ্রেণী পাস হলে হবে, এবং আপনাকে অবশ্যই কম্পিউটার চালানো জানতে হবে, তাহলেই হবে। তারপর আছে অফসেট প্রিন্টার অপারেটর, এটা কিন্তু অফসেট লিথো ইলেকট্রিক স্টেনসিল কাটা ও ডুপ্লিকেটিং মেশিন চালানো 2 বছর অভিজ্ঞতা লাগবে, আর বিজ্ঞান বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস লাগবে। ওকে, তারপর আছে এগুলো যেগুলো আছে সবই উচ্চ মাধ্যমিক, এগুলো যেগুলো আছে দেখেন, ক্যাশিয়ার, স্টোনেজ কাম কম্পিউটার প্রশিক্ষক, ডাটা ডাফ সমান, তো ডাফ সামান এটাও কিন্তু এসএসসি পাস। তারপর আছে হিসাব সহকারী, এটা কিন্তু দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। এটা কিন্তু বিকম পাস হতে হবে, বিকম পাস না হলে কিন্তু হবে না। ওকে, তো এইগুলো আপনারা এই নিরক্ষ 7 নম্বর নিরক্ষ সহকারী এই পর্যন্ত বিকম পাস লাগবে। তারপর আছে আপনার 6 নম্বরে, 6 নম্বর আছে পরিসংখ্যান সহকারী। এটা অবশ্যই আপনাকে 13 গ্রেডের চাকরি, এটা অর্থনৈতিক পরিসংখ্যান এই দুই বিভাগে সহ স্নাতক ডিগ্রি। তারপর আছে এগুলোটাও স্নাতক ডিগ্রি, এগুলোর উপরে যেগুলো আছে সবই স্নাতক ডিগ্রি। শুধু এই একটা হিসাব রক্ষক, এটা কিন্তু বিভাগটা হচ্ছে বিকম পাস। বিকম পাস হলে আপনি অবশ্যই এখানে আবেদন করতে পারবেন। এখানে পদসংখ্যা রয়েছে 177টি, সবচেয়ে বেশি হাইয়েস্ট নাম্বার এই সার্কুলারের ভিতরে, সবচেয়ে বেশি এই সার্কুলারের ভিতরে সবচেয়ে বেশি যে পদটি খালি রয়েছে সেটা হচ্ছে 1 নম্বরে হিসাব রক্ষক। এখানে আপনি দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস হলে এখানে আবেদন করতে পারবেন। তো কাগজপত্র কী কী লাগবে, তো চলুন দেখে নিই আমরা। তো প্রথমত আপনাকে 25/3/2025 তারিখে সর্বোচ্চ 32 বছর এবং সর্বনিম্ন 18 বছর হতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন, না হলে কিন্তু আবেদন করতে পারবেন না। আপনার লাগবে 2 কপি ছবি, আবেদনপত্র, অর্থাৎ আপনি যেভাবে আবেদন করবেন। আর আবেদনটা কিন্তু কালকে থেকে শুরু, 25 তারিখ, 25 তারিখের থেকে শুরু। আর 25 তারিখ থেকে শুরু, শেষ হচ্ছে আপনার 4 মে 2025। আর এখন কিন্তু যারা আবেদন করবেন তাদের কিন্তু অবশ্যই 2 কপি ছবি পাসপোর্ট সাইজের এটা লাগবে। আর অনলাইনে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা যেটা আছে সেটা লাগবে। আর যদি অভিজ্ঞতা থাকে তাহলে সেটা লাগবে। স্থায়ী বাসিন্দা ইউনিয়ন পরিষদ এবং ক্ষুদ্র নিগোষ্ঠী থাকলে অর্থাৎ প্রতিবন্ধী বা কোনো কোটা থাকলে সেটা লাগবে। এগুলোই ছিল, আর কোনো কিছু লাগবে না। তো প্রার্থীর যোগ্যতা কিভাবে, তারা কিন্তু প্রার্থীর যোগ্যতা যেটা আছে সেটা যাচাই করবে, তারপর কিন্তু আপনাকে মৌখিক পরীক্ষা দিতে হবে, তারপর আপনার লিখিত পরীক্ষা হবে। তো এই ছিল আজকে ভিডিও, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিও নিয়ে। আর যারা আবেদন করতে চান মোবাইলের মাধ্যমে তাদেরকে এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এই ভিডিওর। তো কীভাবে আবেদন করবেন, প্রথমে এই লিঙ্কটার উপর ক্লিক করবেন, তারপর এখানে ওপেন লেখা আছে, এই ওপেনের উপর ক্লিক করবেন। সরি, আমার নেটটা অফ, আমি নেটটা অন করে আপনাদের দেখাচ্ছি। ওপেনের উপর ক্লিক করলে এরকম একটা পেজ আসবে। এখানে দেখেন প্রথমে যেটা আছে এইটা কিন্তু আবেদন শুরু হয় নাই, এই কারণে কিন্তু এরকম দেওয়া আছে। ওপরে যেটা আছে সেটা আবেদন ক্লিক করবেন। তারপর এখানে নিচে দেখেন এখানে লেখা আছে application form click apply online, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর এখানে আপনার একটা ফর্ম আসবে। দেখেন এখানে লেখা আছে online application will start on 25/3/2025। তো 25 তারিখে 10টা থেকে শুরু। তো এখানে একটা ফর্ম আসবে, এটা আপনার পূরণ করতে হবে। আর এখানে অবশ্যই দেখেন এখানে তিনটা আছে, হোম, ডাউনলোড অ্যাপ্লিকেশন কপি। এখান থেকে আপনি আপনার অ্যাপ্লিকেশন যেটা সেটা আপনি লগ ইন করে তারপর আপনি ডাউনলোড করতে পারবেন। তারপর এখানে পেমেন্ট করতে হবে অবশ্যই। তারপর এখানে আপনার যেটা ইউজার আইডি আছে রিকভার করতে পারবেন। তারপর এখানে কোনো যেটা সেটা হচ্ছে আপনার অ্যাডমিট কার্ড। ওকে, তো এই ছিল আজকে ভিডিও। আবার পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে আমার পরবর্তী সবচেয়ে বেশি নতুন নিয়োগটা আপনি সবার প্রথম পান। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, যে কোনো বিষয় জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো সেই বিষয় নিয়ে ভিডিও করার। ধন্যবাদ সবাইকে।